চকরিয়া পৌর শহরের শহীদ আব্দুল হামিদ বাস টার্মিনালের দক্ষিণ পাশে মহাসড়কের পূর্ব পাশে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ এন্ড স্মার্ট সিট কভার নামে এক শোরুম শুভ উদ্বোধন। চকরিয়া পৌর শহরের শহীদ আব্দুল হামিদ বাস টার্মিনালের দক্ষিণ পাশে মহাসড়কের
আপনার এই প্রতিষ্ঠানের নামটা কি?
এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিসমিল্লাহ enterprise and standard seat cover, Chakaria bus টার্মিনালের দক্ষিণ পাশে এবং পূর্ব পাশে। এই আজকে শুভ উদ্বোধন ইনশাল্লাহ। আপনাদের সব সুযোগ সুবিধা থাকবে এখানে। এই মাইক্রো, কার, আপনার টমটম আর অটোরিকশা, সব ধরনের গাড়ির সিট কভার আছে। এবং কাজের ফিনিশিং খুব সুন্দর করে আপনারা বুঝে নিতে পারবেন।
হ্যাঁ, দক্ষ, মানে দক্ষ কারিগর দ্বারা আপনাদের এখানে সুন্দরভাবে সার্ভিসিং দেওয়া হয়।
দক্ষ কারিগর আছে ইনশাল্লাহ। সার্ভিস দেওয়া হবে ইনশাল্লাহ।